প্রথমবার রাজ্যের বৃহৎ সয়া পনির উৎপাদন ইউনিট চালু হলো হাইলাকান্দি জেলায়। সম্পূর্ণ মহিলা পরিচালিত এই পনির উৎপাদন কারখানা স্থাপিত হয়েছে হাইলাকান্দি জেলার লালা উন্নয়ন খণ্ডের গাগলাছড়ায়। প্রায় 6000 মহিলা এই প্রকল্পের সঙ্গে যুক্ত রয়েছেন। মহিলাদের আত্মস্বনির্ভর করে তুলতে আরও এক অভিনব প্রয়াস।
328 গ্রাম।
हिंदी में बोलिए।
বরাক উপত্যকার হাইলাকান্দি জেলায় আসামের প্রথম বৃহৎ সয়া পনির উৎপাদন ইউনিট স্থাপিত হয়েছে। অসম গ্রামীণ জীবিকা মিশন অর্থাৎ ASRLM এর আওতায় আত্মসহায়ক গোষ্ঠী অর্থাৎ SHG-র মহিলারা এই উদ্যোগ গ্রহণ করেছেন। সম্পূর্ণ মহিলা পরিচালিত এই কারখানা লালা উন্নয়ন খণ্ডের গাগলাছড়ায় স্থাপিত হয়েছে এবং প্রতিদিন সেখানে 100 কিলো সয়া পনির উৎপাদনের ক্ষমতা রাখছে। এই সয়া পনির ধলেশ্বরী সাব ব্র্যান্ডের অধীনে টোফু নামে বাজারজাত করা হবে। জেলা প্রকল্প ব্যবস্থাপক সৌমিত্র দে জানিয়েছেন, টোফু প্রচলিত পনিরের তুলনায় বেশি পুষ্টিকর, এতে প্রোটিনের মাত্রা বেশি এবং ফ্যাট কম থাকে, যা স্বাস্থ্য সচেতন মানুষদের জন্য আদর্শ একটি খাদ্য। প্রায় 6000 মহিলা এই প্রকল্পের সঙ্গে যুক্ত রয়েছেন, যা তাদের আর্থিক স্বনির্ভরতা বাড়াতে সহায়তা করবে। আত্মসহায়ক গোষ্ঠীর সদস্যরা জানান, এই উদ্যোগের মাধ্যমে তারা স্বনির্ভর হওয়ার স্বপ্ন দেখছেন।
বেড়াবে।
ক্রিম বানাইতে গেলে তো
আচ্ছা, তিনটা।
সয়াবিন পনির।
এটা 150 গ্রাম হইছে না নি?
হ্যাঁ।
আর আরেকটা
আর একটা এখানে ওইটা।
তা আপনারা কই? আমরা করতে তারা हिंदी में बोलिए। हाँ दीदी, आप आइए।
আরেকটা বানানে থাকেন না।
এবার যেটা ওইটা থাকে না বাকি।
কিভাবে বানান এগুলো?
এগুলো আমাদের ইউনিট হলো tofu and paneer making unit. আমরা বানাই যে সয়াবিনের বীজ দিয়া সয়াবিনটা গ্রাইন্ড করিয়া, এরপরে এটা গ্রাইন্ড করিয়া, গরম করিয়া, ওটার মধ্যে থেকে আমরা পনিরটা বানাই।
আচ্ছা, শুনেন, ওই যে আপনি ওই যে
কিরকম মানে 1 কেজি থেকে কিরকম?
1 কেজি যখন আমরা ভিজিয়ে রাখি পনিরটা, তখন ভিজার পরে যখন আমরা গ্রাইন্ড করি, তখন আমরা সঙ্গে পানি দেওয়া হয়। পানি তখন 7 লিটার পানি, 1 কেজির সঙ্গে 7 লিটার পানি আমরা ইউজ করি, তখন 7 কেজি দুধ বের হয়ে যায়।
7 কেজি পনির।
হ্যাঁ।
ধন্যবাদ। রাজ্যের মধ্যে প্রথম টফু ম্যানুফ্যাকচারিং ইউনিট শুরু হয়েছে আপনাদের অধীনে, সেটা সম্বন্ধে একটু বলবেন, কীভাবে তারা করলো?
অ্যাকচুয়ালি এই একটা ভিশনারি প্রজেক্ট আমাদের এসএইচজি মেম্বার, কারণ এসএইচজি মেম্বার ওরা খুব একটা মানে দরিদ্র সীমারেখার নিচে একটা পরিবার থেকে আসা। ওদের অনেক সময় আমরা দেখেছি যে যখন আমরা এফএনএসডব্লিউ অনেক ধরনের ট্রেনিং করে থাকি বা যখনই আমরা ভিশনিং করি, তখন দেখা যায় যে ওদের নিউট্রিশনাল একটা মানে ডেফিসিয়েন্সি থাকে। তো এই নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি বা টি গার্ডেন এরিয়া আছে, অন্য একদম প্রত্যন্ত এরিয়া আছে যেগুলো, এই এরিয়াতে একটা নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি দেখা যায়। তো আমরা এসএইচজির মারফতে যদি আমরা রিজনেবল প্রাইসে এই একটা প্রোডাক্ট বানাতে পারি, যেটা এসএইচজিরাই বানাবে আর এসএইচজিরাই ইয়ে করবে, মানে কনজিউম করবে, তো এই নেটওয়ার্কটাও আমরা ইউজ করতে পারবো এসএইচজির মাধ্যমে। কারণ একটা বিশাল একটা নেটওয়ার্ক আছে আমাদের এসএইচজির, প্রায় 62,000 এসএইচজি মহিলা আমাদের হাইলাকান্দি ডিস্ট্রিক্টে আছেন। তো এরকম আমরা পুরো আসামে প্রায় 40 লাখ এসএইচজি মহিলা আছে। তো অনেক বড় একটা নেটওয়ার্ক। এই নেটওয়ার্কের মাধ্যমে যদি আমরা বিজনেস মার্কেটিংটা করতে পারে ওদের এই প্রোডাক্টটা, তাহলে অনেক ভালো একটা নিউট্রিশনাল ডিমান্ডটাও ফুলফিল করতে পারবে আর ওদের একটা লাইভলিহুডও জেনারেট হবে। এই একটা মানে ভিশন রেখে আমরা একটা প্রপোজাল বানাই অ্যাসপিরেশন ডিস্ট্রিক্ট প্রজেক্টের আন্ডারে। সেটা নীতি আয়োগ থেকে সেটা অ্যাকসেপ্ট করা হয়, অ্যাপ্রুভ করা হয়, তারপরে এই প্রজেক্টটা গ্রাউন্ড করা হয়।
এই ম্যানুফ্যাকচারিং ইউনিটে যেগুলো মেশিনারি রয়েছে, সেইগুলো তারা কীভাবে?
এই মেশিনারিগুলোই অ্যাসপিরেশন ডিস্ট্রিক্ট প্রজেক্টের আন্ডারে ফ্রি অফ কস্ট এসএইচজি মেম্বারদেরকে দেওয়া হয়েছে। ছটা ইউনিট, এই প্রজেক্টের আন্ডারে ছটা ইউনিট, এরকম করে ছটা ইউনিট সেট আপ করা হয়েছে আর 60 জন এসএইচজি মেম্বারকে ট্রেন আপ করা হয়েছে স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং। আপনারা যেরকম দেখতেই পেলেন যে এসএইচজি মেম্বার নিজেই বানাচ্ছে, নিজেই ট্রেন আপ হয়ে গেছে কীভাবে বানাতে হয়, কীভাবে প্রসেস করতে হয়। শুধু এখন আমাদের দরকার মার্কেটিং সাপোর্টটা লাগে। মার্কেটিং সাপোর্ট যদি আমাদের সবাই যদি মিলে যদি ওদেরকে আমরা সাপোর্ট করি, ওদের প্রোডাক্টটা কনজিউম করে, তাহলে ওরা নিশ্চয়ই আত্মনির্ভর হতে পারবে। এক একজন যারা 60 জন মহিলা এই পার্টিকুলার অ্যাক্টিভিটির সাথে ইনভলভ আছেন, ওরা প্রত্যেক এক একজন লাখপতি দিদি হতে পারবেন অদূর ভবিষ্যতে।